আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো যে জন্য আজকে ভিডিও করা, আজকে আমি যাচ্ছি ব্যাডমিন্টন খেলাতে, কারণ আমি প্রতি মঙ্গলবারই ব্যাডমিন্টন খেলার চেষ্টা করি। তো আমরা যেখানে থাকি এটা তো, বাই the way আমার অবস্থা খুবই খারাপ, অনেক কাজের প্রেশারে আছি, সেজন্য শেপ টেপ কিছুই করতে পারতেছি না। সে যাই হোক, তো এভরি মঙ্গলবার আমি ব্যাডমিন্টন খেলার চেষ্টা করি, তো সেজন্যই আজকে মঙ্গলবার, সো আজকে সেজন্য প্রিপেয়ার হচ্ছে ব্যাডমিন্টন খেলার জন্য। তো এই তো আমার ব্যাগ রেডি, my bag and everything is ready, my bat. So এত পরিমাণ ঠান্ডা যা বলার বাহিরে, তো তাই আমি রেডি হচ্ছি। অ্যান্ড কি বলে, এত পরিমাণ ঠান্ডা বলার বাহিরে না। অ্যান্ড let's see, প্রচুর ঠান্ডা, এটা আমি বইলে বোঝানোর মতো না, এত পরিমাণ ঠান্ডা এই জায়গায়। এটাকে কে দেশ বলে ভাই, ঠান্ডার জ্বালায় কত কিছু পড়া লাগে, এটা বইলে লাভ নেই। তো আমি নিয়ে নিচ্ছি আমার headphone, this is my bat, everything. So প্রচুর পরিমাণ ঠান্ডা। তো যাই হোক, তো আমি কোথায় খেলি আপনাদের সাথে শেয়ার করবো আজকে। অ্যান্ড আমি অত ভালো প্লেয়ার না, জাস্ট খেলার জন্য ইচ্ছা হয় মাঝে মাঝে, কারণ দেশে থাকতে অনেক খেলছি, তো সেজন্য এখনও মিস করি, সেজন্য সুযোগ পাইলে খেলা যায় আর কি। তো বাকিটা আপনার সাথে পরে শেয়ার করতেছি, ওকে। তো এখন কি বলে, অলমোস্ট আমি রেডি হয়ে গেছি, জ্যাকেট নিব, আমার বাইসাইকেল আছে, বাইসাইকেল নিয়ে চলে যাব। তো এর ভিতরে আমার একটু ক্ষুধা লাগছে, তো আমার ওয়াইফে বলতেছে ওকে আমি কিছু বানাই দিই, তো সে বানাইতেছে আমার জন্য, খাবো, তারপরে চলে যাব খেলার উদ্দেশ্যে। অ্যান্ড যে জায়গায় খেলি আমরা অবশ্য রাত্রেবেলায় খেলি প্রবাসে, তো আশা করবো আপনাকে শো করবো কোথায় খেলি না খেলি। অ্যান্ড আমার অবস্থা তো দেখতেই পারতেছে, মনে হচ্ছে আমি কত জীবন ধরে দাড়ি মুছ কিছুই কাটি নাই, কিন্তু সময়ের জন্য পারতেছি না ভাই, তো কিছু মনে করবেন না আপনারা, ধন্যবাদ। So my bike is ready, this is my bike. তো আমি খেলার যাই আপনার এই বাইসাইকেলটা যাই, ইলেকট্রিক বাইসাইকেল। আমি মানে আমার নিজেকে কাভার করে ফেলছি, প্রচুর ঠান্ডা, 10 মেবি চলতেছে এখন। তো যাই হোক, এখন আপনাদের সাথে দেখা হবে, একদম জায়গায় গিয়ে দেখা হবে। তো আমি দেখাবো কোথায় খেলি না খেলি, তো ইনশাল্লাহ চলুন চলা যাওয়া যাক। সো আমি এই জায়গায় আসছি, দেখতে পারতেছেন যে আমি কার পার্কিং আছে, আমাদের কার পার্কিং হচ্ছে, ওই জায়গায় আমরা এখন খেলা খেলবো। কত মানুষ ফুটবল খেলতেছে রাতের বেলায়। তো আমরা এই জায়গায় খেলবো, দেখতেই পারতেছেন আমাদের সাথে আরও আছে, তারাও যাচ্ছে। এটা আছে, এটা একটা কি বলে এটাকে, সফট প্লেজার সেন্টার, এখানেও সব ধরনের খেলাধুলা করে, সব ধরনের সুইমিং লাগে, সব কিছুই আছে।
সো আমি তো খেলার মাঠে ঢুকে যাচ্ছি, এটা হচ্ছে রাস্তা। তো যাই হোক, আপনাদেরকে চেষ্টা করবো কোথায় খেলি না খেলি দেখানোর। এসে এই যে দেখা যাচ্ছে আপনার কি বলে সবাই খেলতেছে, দেখতেছেন। আমি এখন ঢুকে যাব খেলার জন্য। কিছু মানুষ প্র্যাকটিস ওই জায়গা করতেছে, কারণ আমাদের জায়গা কম, কোর্ট একটা booking.
This is going on his Facebook.
so আমি এই যে খেলতেছি, দেখতে পারতেছেন খেলতেছি। খেলা তো ভালো হয় নাই, তবু চেষ্টা করতেছি খেলার।
Yeah.
যাই হোক, ফুল খেলা তো আর দেখানো যাবে না, কিছু সময় খেলছি। তো মেবি এক গেম, এটা প্রথম গিয়ে যে গেমটা খেলতেছি ওই গেমের কথা বলতেছি, তো পরে তো আর আরও খেলছি। তো যাই হোক, সম্পূর্ণটা দেখানো সম্ভব নাই, তো নেক্সট টাইম আরও ভালো করে ভিডিওটা দেবো। এখন তো ভালো করে দিতে পারি নাই, নেক্সট টাইম আপনাদের যখন দেখাবো আরও ভালো করে দেখাবো। তো এই আর কি। তো ভালো থাকবেন সবাই, আর কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।